তো এরাই ইয়ে করছে।
ফারুক ভাই, অনুভূতি কি? অনেকদিন পরে যে মাসুদ দেখা হচ্ছে, অনুভূতি কি?
মাসুদের আজকে হচ্ছে যে প্রি ওয়েডিং প্রি ওয়েডিং এর খাবার।
তোর অনুভূতি কি?
আর কিছু নাই, আহারা ব্যস্ত
মাসুদ, অনেকদিন পর যে তুই খাওয়াচ্ছস, হ্যাঁ, আসলে কি উদ্দেশ্য নিয়ে?
উদ্দেশ্য হচ্ছে তোদের সবাই কালকে আমার সাথে বিয়ে দিচ্ছি।
কয়বার করবি বিয়ে? কয়বার করবি? ভুট্টো, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি হচ্ছে আমার বন্ধু মাসুদ বাইরে থেকে ফরেনার হিসেবে আসছে, ওই হিসেবে আমাদেরকে ট্রিট দিচ্ছে।
মিল্লাতের অনুভূতি?
খাওয়া খাওয়া
খাওয়া দাওয়ার কোনো কথা নেই। হুম, আপনি কি খাচ্ছেন? নাম কি?
Grill grill.
আমার অনুভূতি হলো যে আমাদের অনেক দিনের মানে আশা ভরসা ছিল যে আমাদের মাসুদ একটা ট্রিট দিবে, অনেকদিন পর আমরা ট্রিটটা পাইছি, এই জন্য মাসুদকে অসংখ্য ধন্যবাদ।
কিভাবে খাচ্ছে দেখেন সবাই, মানে জীবনে না খেলে যা হয়, অনেকদিন পরে খাচ্ছে, মনে হচ্ছে যেন অনেকদিনের অভুক্ত তারা।